আজকের কবিতা নিতান্তই অচেনা। জয়দীপা, ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ। যেভাবে চেনেনি কেউ, অতলে ডুবেছিলাম আমি নিঃশব্দে নিরালায়। আলো ছুঁয়ে গেল ফিরে যেত, বুঝতে পারত না আমায়। যেভাবে দেখেনি কেউ, হৃদয়টা ভাঙা কাঁচের মতো, রোদের মাঝে ঝলমলিয়ে স্পর্শে কেটে যেত হাত, তবু কেউ ধরেনি তুলে। যেভাবে শোনেনি কেউ নিঃশব্দ কান্নার শব্দ, রাতের জানালায় থমকে চাঁদ শুধু জানতো আমার সাথে কারা লুকিয়ে থাকে। যেভাবে ভালোবাসেনি কেউ, নিঃস্বার্থ কোনো হাত বাড়ায়নি ভোরের শিশিরের মতো, তবু আমি রেখেছি নিজের ভেতর উষ্ণ এক আলো। আজ তাই দাঁড়িয়ে আছি, যেভাবে ভাঙিনি কখনো, শক্তিরই আরেক নাম, কারো চেনা না চেনায় নয়, আমি আমার নিজেরই প্রমাণ। কবিতাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। আবার আসবো অন্য কিছু নিয়ে।